আজ KFC চিকেনের অরিজিনাল রেসিপি বলবো, যা ওপর থেকে ক্রিস্পি এবং ভেতরটা জুসি থাকবে। এর জন্য প্রথমে 1 কেজি ফ্রেশ চিকেনের উইংস নেব, ভালো করে ওয়াশ করে নুন মাখিয়ে নেব। এবার একে একে 2 বড় চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 বড় চামচ রেড চিলি সস, 2 বড় চামচ কাসুন্দি দেব। এরপর ছোট চামচের হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর 2 ঘন্টা রেস্টিং টাইম দিতে হবে। এরপর বাইরের কোটিংয়ের জন্য একটি পাত্রে 2 কাপ ময়দা নিয়ে তার মধ্যে নুন, হাফ চামচ মিক্স হার্বস, হাফ চামচ চিকেন পাউডার, হাফ ছোট চামচ বেকিং পাউডার, ছোট 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেশাতে হবে। এবার ম্যারিনেট করা চিকেন স্টিকগুলো ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে ফার্স্ট কোটিং করতে হবে। এরপর জলের মধ্যে ডিপ করে নিতে হবে। এবার জল থেকে তুলে নিয়ে আরেকবার ময়দাতে ভালো করে মিশিয়ে সেকেন্ড কোটিং করতে হবে। দ্বিতীয় কোটিং করার পর ময়দাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। এরপর গরম তেলে চিকেন স্টিকগুলো একে একে ছেড়ে দিতে হবে। 7 থেকে 8 মিনিট সময় লাগবে চিকেনগুলো ভাজতে। সুন্দর গোল্ডেন কালার আসলে চিকেন স্টিকগুলো তুলে নিতে হবে। বন্ধুরা, এই ধরনের রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।